কি শোনাবো?
আমাদের ছোট নদীটা শোনাও।
আসসালামু আবৃত্তি করছি আমাদের ছোট নদী। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। ধন্যবাদ।
গুড। আর কি শোনাবে বলো?
আর কিছু শোনার না।
আর একটা শোনাও না, কেন মন নাই?
না।
তোমার মজ্জা তো ঘুমাইছে, বিরক্ত করবে না। বলো এবার। হ্যাঁ, তাহলে মজ্জাকে আমি ডেকে দিই। এই মজ্জা ওঠ, যা তোর জায়গায় চলে যা, তাইলে এখানে ঘুমাইতে দেবো না আমি। তাহলে একটা গান শোনাও। কি গান জানো তুমি বলো? কোনো গান জানো না?
জানি।
আমরা করব জয় বলো, পারো সেটা? পারো না? তাহলে কোনটা পারো? যে কোনো একটা বলো, যতটুকু বলো। একটা হামনাত বলো তাইলে।
না।
তাইলে? যে কোনো একটা দুই লাইন শোনালে হবে।
জাতীয় সঙ্গীত।
আচ্ছা করো, জাতীয় সঙ্গীত করো।
শুরুতে।
<laughs> শুরুতে পারো না? আমার সোনার বাংলা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার বাতাস, আমার প্রাণে, আমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমি বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমি বনে ঘ্রাণে পাগল করে। ধন্যবাদ।
আর কি শোনাবে?
আর না।
আর না? তিনটে বলছো, হয়ে গেছে? তাহলে কালকে হামনাত শোনাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, তাইলে মজ্জাকে ডেকে দাও, ওকে ওর জায়গায় দিয়ে দাও। এই আস্তে আস্তে, এভাবে ঘুম থেকে উঠাই নাকি? আস্তে। রাখো, রাখো।
পানি আনার জন্য।
হয়েছে, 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 ও ঘুমাবে। মজা কি তোর জায়গায় যাবি না?